তো কি হয়েছে ভালোবাসাটা বড় কথা মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য মহিলা তো কি হয়েছে থাকা যায় না সারা জীবন সমাজের বাঁধন ছিঁড়ে নতুন পথে সুন্দরবনে দুই নারীর বিয়ে ভালোবাসার জয় সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল সাক্ষী হল এক অন্যরকম ভালোবাসার কাহিনী রিয়া সর্দার ও রাখি রাখিনস্কর বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন ছোটবেলাতেই মা বাবাকে হারিয়ে মাসি মেশর কাছে বড় হয়েছেন রিয়া অন্যদিকে রাখি নিজের পরিবারেই বেড়ে ওঠেন দুজনেই পেশায় নৃত্যশিল্পী প্রায় দু বছর আগে পরিচয় হয় তাদের ফোনালাপে গড়ে ওঠে বন্ধুত্ব তারপর ধীরে ধীরে গভীর সম্পর্ক রিয়া যখন পরিবারের কাছে সম্পর্কের কথা জানান তারা তাই মেনে নেয়নি বাধ্য হয়ে রিয়া বাড়ি ছাড়েন এবং রাখির বাড়িতে গিয়ে ওঠেন রাখির পরিবার শুরু থেকেই পাশে দাঁড়ায় প্রতিবেশীদের সঙ্গে আলোচনা করেই তাদের বিয়ের আয়োজন হয় স্থানীয় এক মন্দিরে পরস্পরের গলায় মালা পরিয়ে জীবনের নতুন অধ্যায় পা রাখেন দুই তরুণী সমাজের নানা বাধা ধরা নিয়ম ভয় আর সংকোচকে অগ্রাহ্য করে নিজের মতো করে বাঁচার সাহস দেখালেন রিয়া ও পাখি সুন্দরবনের বুক থেকে ভালোবাসার এই গল্প যেন নতুন প্রজন্মকে শেখায় ভালোবাসার কোনো লিঙ্গ নেই কোনো সীমানা নেই ফোন দিয়ে তারপর কি

ভালো লেগেছে তাই করেছি দু বছরে ফোনে কথা বলে সিদ্ধান্ত নিয়েছি ওর সঙ্গেই সারা জীবন থাকবো আর আছে তো কি হয়েছে ভালোবাসাটা বড় কথা মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা ভালোবাসলেই সবকিছু হয় এতটোকায় মন্দিরে দেখলে বিয়ে হলো আমাদের পালকচক কালী মন্দিরে একটা জালাবেড়ের মেয়ে একটা লক্ষ্মীকান্তপুরের মেয়ে দুজনে ভালোবাসা করে বিয়ে করেছে এরা কোনো ছেলের সাথে বিয়ে করবে না এদের মন্তব্য এটাই তার জন্য আমরা গ্রামের সবাই মিলে ওনাদেরকে বিয়ে দেওয়া হয়েছে হ্যাঁ কালী মন্দিরে বিয়ে দেওয়া হয়েছে বিয়ে হলো এখানে দুটো মেয়ের বিয়ে হয়েছে একটা মেয়ের বাড়ি জালাবেড়ে একটা মেয়ের বাড়ি লক্ষ্মীকান্তপুর ওরা এসছে মন্দিরে আমাদের এখানে বিয়ে করবো বলে আমাদের ক্লাবের ছেলেরা সবাই মিলে ওকে ওদের দুজনকে বিয়ে দেওয়া হয়েছে দুটো মেয়ে বিয়ে করলো দুটো মেয়েই বিয়ে করে না দেখে নি মোবাইলে দেখেছিলাম অনেক কিছু হয় বাস্তবে দেখলাম আজকের এই দুটো মহিলা একসাথে বিয়ে করলো তারা কি বলছিল বলছিল যে আমরা স্বামী স্ত্রীর মতো আমরা সংসার করব কি নাম আপনার জলধর মন্ডল